দেলদুয়ার জমিদার বাড়ি জামে মসজিদের এই যে স্থাপত্য নকশা আমরা দেখতে পাচ্ছি, যে স্থাপত্য মসজিদটি নির্মিত হয়েছে, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদ, চার কোনায় চারটি মিনার রয়েছে। এই চার কোনায় চারটি মিনার বা নিচে থেকে পিলার আকৃতির যে উঁচু পর্যন্ত রয়েছে, প্রতিটি স্তরে কিন্তু কারুকাজ করা হয়েছে স্থাপত্য সৌন্দর্যের জন্য। আমরা যেমন লক্ষ্য করছি নিচে থেকে এই যে ঘর আকৃতির প্রতিটি পরতে পরতে সেই মিনারের উপর পর্যন্ত কিন্তু নকশা করা। এছাড়া মসজিদের দেয়ালে যে বাকি পিলারগুলো রয়েছে, এগুলোর স্থাপত্য কিন্তু সাদা রং এবং লালচে মাটি রং দিয়ে নির্মাণ করা এবং দূর থেকে অনেক সুন্দর নজরে আসে। মসজিদের উত্তর দক্ষিণে প্রবেশের দুটো পথ রয়েছে। এই পথ দিয়ে প্রবেশ করে মুসল্লিরা মসজিদে নামাজ আদায় করতে পারেন। এবং সেই স্থাপত্য নকশা কিন্তু চার কোনায় চারটি পিলারের যে একই রকম স্থাপত্য, সেই স্থাপত্যগুলোকে আমরা যদি ভাগ ভাগ করে দেখাই, আমরা দেখতে পাই যে অন্তত 5-7টি ভাগ করার পর এই পিলারগুলো তৈরি করা হয়েছে। এই পিলারগুলোর এই স্থাপত্য সৌন্দর্য এই মসজিদের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে।